বন্ধুরা, আজকে আমি বানাবো sobebarat স্পেশাল cholar daler halua. ছোলার ডালকে সিদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। এবার গরম কড়াইয়ের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ রান্নাটা পুরো সাদা তেল দিয়েই হবে। তেল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব। যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ এইভাবে নাড়তে হবে, ভাজা ভাজা করতে হবে। এবার দিয়ে দেবো কিছুটা লিকুইড দুধ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে নাড়তে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ নিচে ধরে যেতে পারে, তাই সারাক্ষণ এভাবে নাড়তে হবে। দলা পাকিয়ে যাতে না যায়। পুরো টেনে নিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার একটু সামান্য নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো ঘি। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ঘি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এলাচি গুঁড়ো আর দিয়ে দেবো কাজু কিশমিশ, দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে ঘিটাকে মাখাতে হবে। হয়ে গেছে, দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে।